আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন বোরহানউদ্দিনের জামাতের তিরিশ নেতাকর্মীর বিএনপিতে যোগদান মিথ্যা। কয়েকদিন আগে একটা নিউজ করেছিল বিএনপির লোকজন, একটা সাধারণ নাটক ঘটিয়েছিল, একটা সমাবেশ করে সেখানে ফুলের মালা গলায় দিয়ে সেখানে কিছু লোককে বিএনপিতে যোগদান করাইছিল আর মানুষের কাছে পরিচয় করে দিয়েছিল এরা নাকি জামাতের লোকজন, জামাতের নেতাকর্মী। তো এই ধরনের মিথ্যা নিউজ, এই ধরনের মিথ্যা সাজানো নাটক ইতিমধ্যে বিএনপি বিভিন্ন জায়গা করা শুরু করছে। এই যে আপনার প্রমাণ দেখেন, আমার দেশ পত্রিকা নিউজ করেছে যে বোরহানউদ্দিনে জামাতের তিরিশ নেতাকর্মী বিএনপিতে যোগদান, এটা একটা মিথ্যা মিথ্যা ঘটনা। কী কারণে মিথ্যা ঘটনা তারা ঘটাচ্ছে? তার কারণ হচ্ছে সারা বাংলাদেশে হাজার হাজার বিএনপির লোকজন জামাত ইসলামীতে যোগদান করতেছে। এখন এটা বিএনপির জন্য একটা লজ্জাজনক বিষয় না? এই লজ্জাকে ঢাকতে তারা নতুন করে উল্টো নাটক সাজাচ্ছে, জামাতের লোকজন বিএনপিতে যোগদান করতেছে। এটা যদি একটু করতে পারে, এই ঘটনা যদি একটু সাজাইতে পারে, এই নাটক যদি সৃষ্টি করতে পারে, তাহলে তাদের মাথা মতো মান সম্মানটা একটু টেকবে আর কি। এই মান সম্মান টিকার জন্য, লজ্জা থেকে বাঁচার জন্য তারা আসলে এই ঘটনা ঘটাচ্ছে। নিজেদের লোকদেরকে জামাত ইসলামের নেতাকর্মী সাজিয়ে ফুলের মালা গলায় দিয়ে আবার বিএনপিতে যোগদান করাচ্ছে। এর চাইতে হাস্যকর কী কোনো বিষয় আছে? চলেন আমরা একটু নিউজটা পড়ে শোনাই। ভোলার বোরহানউদ্দিনে জামাতের তিরিশ নেতাকর্মী বিএনপিতে যোগদানের ঘটনা মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত বলে জানিয়েছেন উপজেলা জামাত ইসলামী। বৃহস্পতিবার বিকাল দলটির পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই অপপ্রচারের নিন্দা জানানো হয়। বিজ্ঞপ্তিতে উপজেলা জামাত জানায়, একটি মহল জামাতের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে দাড়ি টুপিওয়ালা লোকদেরকে জামাত বানিয়ে দলে দলে যোগদান করেন। এতে ওই রাজনৈতিক দলটি দেউলিয়া হয়ে গেছে এমনটাই প্রমাণিত হয়। সংবাদে প্রকাশিত তথাকথিত মৌলানা আবুল ফয়েজ, আব্দুল করিম, আলমগীর, মোতাহার সহ তাদের সহযোগীরা কেউই জামাতের কোনো পর্যায়ের নেতা কর্মী নন, এমনকি তাদের সাথে জামাতের কোনো সম্পর্ক নেই। জামাত ইসলামীতে জয়েন্ট সেক্রেটারি নামক কোনো পদও নেই। একটি আদর্শিক নিয়ম গণতা নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল মনে চাইলেই রাতারাতি কেউ জামাত ইসলামের নেতা বা কর্মী হতে পারে না। কোরআন সুন্নাহর আলোকে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে জামাত ইসলামের সাথে সম্পৃক্ত হতে হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআন ভিত্তিক রাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান নির্মিত জাতির কল্যাণে কাজ করে যাচ্ছে। অতএব যে কোনো নেতাকর্মীকে দাড়ি টুপি জুব্বা পাঞ্জা পরিয়ে জামাত কর্মী হিসেবে প্রচার করার কোনো সুযোগ নাই। কারণ জামাত ইসলামের নেতাকর্মী হতে গেলে পরে অনেক চড়াই উতরাই পার করতে হয়, অনেক পড়ালেখা করতে হয়, কোরআন হাদিস অনেক জানতে হয়, অনেক মানে আপনাকে দিনের পথে ইসলামের পথে চলতে হয়। তো দিনের পথে ইসলামের পথে থেকে একজন ওই চাঁদাবাজের দলের মধ্যে ইনভলভ হবে, চাঁদাবাজিতে যোগদান করবে, যেখানে নমিনেশন নিয়ে মারামারি হয়, যেখানে কামড়াকামড়ি আছে, যেখানে নিজেরা নিজেদেরকে মারামারি করে মাথা ফাটাফাটি করে ফেলায়, হ্যাঁ, নিজেদের মধ্যে গ্রুপিং আছে, এই দলের মধ্যে যাবে ইসলাম রাইখা, এটা কি আপনারা বিশ্বাস করেন? এটা কি মানুষকে বিশ্বাস করতে হবে? অতএব এই ধরনের ধোঁকাবাজি যারা করতেছেন, এই ধরনের সাধারণ নাটক ঘটিয়ে যারা এ জাতির সঙ্গে তামাশা করতেছেন, এটা আসলে দুঃখজনক। এটা আপনাদের দেউলিয়াত্বের প্রমাণ।
অথচ এটা মানুষ বিশ্বাসযোগ্য, মানুষের কাছে বিশ্বাসযোগ্য যে বিএনপি থেকে মানুষ জামাত ইসলামীতে যোগদান করতেছে, কারণ বিএনপি কোনো ইসলামী দল না। তো দিন শেষে মুসলমানরা চাইবে যে ইসলামের মধ্যে ইনভলভ হতে, ইসলাম পালন করতে, নামাজ পড়তে, রোজা রাখতে, ইসলামী দল করতে, আল্লাহ জমিন আল্লাহ দিন বাস্তবায়নের জন্য কাজ করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। এই জন্য মানুষ দলে দলে আপনার ওই আপনার যেখানে দুই দলের মধ্যে মারামারি আছে, সংঘর্ষ আছে, নমিনেশন না পারলে পারে রাস্তাঘাট ব্লক করে দিয়ে ঝাই ঝামেলা আছে, এইগুলো এইসব ঝাই ঝামেলা থেকে মানুষ বাঁচতে চায়, ইসলামের প্রতি আসতে চায়। যে দলের মধ্যে কামড়াকামড়ি নাই, যে দলের মধ্যে কোনো মারামারি নাই, যে দল কোনো কোনো দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না, আল্লাহর কথা বলে, রাসুলের কথা বলে, এই দলে তো মানুষ আসতেই চাইবে। এই জন্য তো মানুষ দলে দলে জামাত ইসলামীতে যোগদান করতেছে। এটা তো বিশ্বাসযোগ্য কথা। আর ওটা তো অবিশ্বাসযোগ্য কথা যে জামাত ইসলামের নেতাকর্মীরা বিএনপিতে যোগদান করছে। বিএনপিতে কারা যোগদান করতেছে? বিএনপির এখন সুসময়, বিএনপিতে যোগদান করছে তারাই যারা আওয়ামী লীগের লোকজন, যারা বিভিন্ন সময় হামলা মামলার শিকার হয়েছে, এখন যারা আগে সতেরো বছর ধরে মানুষের উপর জুলুম করছে, নির্যাতন করছে, এখন পিঠ বাঁচাইতে বিএনপিতে যোগদান করতেছে, অথবা ক্ষমতা পাওয়ার জন্য, পদ পদবি পাওয়ার জন্য, কিছু ওই যে আপনার চাঁদাবাজি করার জন্য, লুটপাট করার জন্য এখন সুবিধাভোগী লোকজন বিএনপিতে যোগদান করতেছে। জামাত ইসলামের নেতাকর্মী হওয়া কি এত সহজ? হ্যাঁ, সহজ? আর তাদেরকে আপনি নিয়ে গেলেন অন্য দলে, এটা সহজ? এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এটা বাস্তবতার সঙ্গে এর কোনো মিল নাই। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি সবাই করে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন।